বছরের শুরুতেই আনুষ্ঠানিক বিয়ে সেরেছেন। বিয়ের দু মাসের মাথায় সুখবর দিলেন টলি অভিনেত্রী অহনা দত্ত। মা হচ্ছেন তিনি। তার প্রেম জীবন নিয়ে আলোচনা চলছিল বহুদিন ধরেই। প্রেমিকের সঙ্গে লিভ ইনে ছিলেন অনুরাগের ছোঁয়ার মিশকা। তবে কেবল প্রেমই নয়, দু হাজার তেইশ সালেই প্রেমিকের সঙ্গে আইনি বিয়ে সেরে রেখেছিলেন অহনা। এবার জানালেন তাদের সংসারে আসতে চলেছে নতুন সদস্য। চলতি বছরে অগাস্টে সন্তানের আগমন। বর্তমানে অহনা সাড়ে চার মাসের অন্তঃসত্ত্বা। তবে কাজ থেকে এখনই বিরতি নেবার পরিকল্পনা নেই অভিনেত্রীর, বরং জোর কদমে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের শুটিং চালিয়ে যাচ্ছেন তিনি। এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানান, বাড়িতে কোনো কাজ করছি না, কিন্তু অভিনয় থেকে এখনই বিরতি নেব না। বর্তমানে তার স্বামী দীপঙ্কর দের সঙ্গে ছুটি কাটাতে গিয়েছেন তিনি মন্দারমণিতে। সমুদ্রের ধার থেকেই সুখবর ভাগ করে নিলেন অভিনেত্রী। পুত্র নাকি কন্যা, নাকি বলি অভিনেত্রী কিয়ারা আডবাণীর মতো যমজ সন্তান আশা করছেন অহনা? তার উত্তরে অভিনেত্রী বলেন, আমি শুধু একটা সুস্থ বাচ্চা চাইছি, সবকিছু ইতিবাচক হোক, এইটুকুই চাইছি। আর পাঁচজন অন্তঃসত্ত্বা মহিলার মতোই কাজ চালিয়ে যাব, তবে একটু সতর্ক থাকব। প্রেমের সম্পর্ক নিয়ে এর আগেও শিরোনামে এসেছেন অভিনেত্রী অহনা। দীপঙ্করের সঙ্গে সম্পর্ক কখনোই মেনে নেননি তার মা। তারপর থেকেই প্রেমিকের সঙ্গে লিভ ইন শুরু করেন অভিনেত্রী। সেখান থেকেই প্রথমে আইনি বিয়ে, তারপর দু হাজার পঁচিশের শুরুতে আনুষ্ঠানিক বিয়ে করেন তারা। উল্লেখ্য, বড় পর্দাতেও কাজ করেছেন অহনা। রাজ চক্রবর্তীর ছবি সন্তানে ঋত্বিক চক্রবর্তীর স্ত্রীর চরিত্রে অভিনয় করেছেন তিনি। Hi news network.